জামাইয়ের সাথে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লেখাপড়া করে চাকরি করবো, প্রতিষ্ঠিত হবে।
সুপ্রিয় ও সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে যারা বেসরকারি শিক্ষক কর্মচারী এবং শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তাদের জন্য। তো বিদায় বেলায় বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর জানিয়ে গেলেন ওয়াহিদুজ্জামান ওয়াহিদউদ্দিন মাহমুদ। তো এই যে ইনি হচ্ছেন আমাদের বিদায়ী শিক্ষামন্ত্রী। তো তিনি কি বলেছেন বিদায়ী বেলায় সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো শিক্ষা উপদেষ্টার দায়িত্ব ছাড়ার দিনে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর জানালেন উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি জানিয়েছেন, শিক্ষা শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। আগামী ঈদুল আজহা থেকে এই সুবিধা কার্যকর হবে। এতদিন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ বুধবার শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক মানবাধিকার কর্মী চৌধুরী রফিকুল আবরার, সি আর আবরার। এখন ওয়াহিদুদ্দিন ওয়াহিদউদ্দিন মাহমুদ শুধু পরিবার শুধু পরিকল্পনা উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি এবছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে। আজ বুধবার বেলা এগারোটার দিকে বঙ্গভবনে সি আর আবরারকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আসেন সি আর আবরার। এ সময় সদ্য সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ উপস্থিত ছিলেন। দুজনকেই শিক্ষা মন্ত্রণালয় ও সংস্থাগুলোর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানেই শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। বেসরকারি শিক্ষকদের বিষয়ে বলতে গিয়ে অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক দুই বছরের বাজেট দিয়ে মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই সরকার বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কি করে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা তো করা দরকার, সেই শুরুটা তারা করে দিয়ে যাচ্ছেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, তাদের এমপিওভুক্ত শিক্ষক অর্থাৎ উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি এবছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটি তহবিলের কিছুটা এবছরই তৈরি করা হচ্ছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, এবছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও রাখা হবে। তবে পুরো তহবিলটি টেকসই করতে হলে এক বাজেট দুই বাজেটে হবে না, তিন চার বাজেটে আশা করি অবশ্য ভবিষ্যতে এটির সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।